এদিকে সারাদিন নিউজ ফিডে সান্ডা দেখে দেখে মরুভূমিতে সান্ডা ধরার প্ল্যান করা আমি, যে সান্ডা ধরার একটা ভিডিও করব, লোকজন দেখবে, একটা ট্রেন্ডে কিছু ভিউজ পাবো। অন্যদিকে পুরো ট্রেন্ডটাকে চেঞ্জ করে দেওয়া shakib khan. ভাই রে ভাই, হঠাৎ করে নিউজ ফেসবুকে ঢুকলাম, পুরো নিউজ ফিড চেঞ্জ হয়ে গেছে। লাস্ট কয়েকদিন ধরে জাস্ট ঘুরি, যেখানেই যাই না কেন রিলস দেখি, ফেসবুকে স্ক্রল করে মানুষের পোস্ট দেখি বা স্টোরি দেখি, যাই দেখি না কেন সান্ডা সান্ডা সান্ডা। আর আজকে যখন একটু আগে ঢুকলাম, পুরো প্ল্যানই চৌপাট হয়ে গেল ভাই। পুরো জাস্ট স্টোরি চেক করতেছি ভাই বন্ধুদের, সেখানেও সুপারস্টার shakib khan. নিউজ ফিডে পোস্ট দেখতেছি, সেখানেও তান্ডব। রিলস দেখতেছি, সেখানেও পোস্টারের সঙ্গে মিউজিক লাগিয়ে তান্ডব তান্ডব তান্ডব। এবং এই তাণ্ডবের এই রেশ আর থামছে না, জাস্ট মাত্র শুরু, শুরুতেই পুরো ট্রেন্ড চেঞ্জ করে দিল। আমার নিউজ ফিড চেঞ্জ হয়ে গেল ভাই। সান্ডার ভিডিও করবো ভাবলাম, মরুভূমিতে যাবো, সান্ডা ধরবো, আর এদিকে জাস্ট যা দেখলাম, এই দেখার পরে আসলে সান্ডা ধরারও ইচ্ছা নাই। তবে যাবো, সান্ডা সান্ডা ধরতে যাবো, একটা ইচ্ছা আছে যে মরুভূমিতে যাবো, ট্রাই করবো সান্ডা ধরার। কিন্তু এদিকে পুরো নিউজ ফিড যে চেঞ্জ হয়ে গেল, সামনে ইন্ডাস্ট্রির ইতিহাস যে চেঞ্জ হয়ে যাবে, সে খবরও আমার রাখতে হয়। তো সেটাই এখন আপনাদের সঙ্গে শেয়ার করতে আসছি। কারণ ভাই প্রস্তুত হয়ে যান, প্রস্তুত হয়ে যান, আগামীকাল ঠিক এগারোটা তিরিশ মিনিটে পুরো বাংলাদেশে এই সান্ডা মান্ডা যত সকল যত সব ট্রেন্ড আছে, পুরো সব ট্রেন্ড তছনছ করে নতুন ট্রেন্ড সেট করতে আসছে সুপারস্টার শাকিব খানের তাণ্ডবের টেজার। ঠিকই বলতেছি আমি, এটা অফিসিয়াল নিউজ। আগামীকাল ঠিক এগারোটা তিরিশ মিনিটে পুরো ট্রেন্ড পরিবর্তন করতে এবং সকল দর্শককে আবারও সিনেমা হলে নিয়ে যাওয়ার জন্য, তাদের মধ্যে বাংলা সিনেমার যে উত্তেজনা ওটা আবারও তৈরি করার জন্য আগামীকাল সকালেই আসছে রায়হান রাফি পরিচালিত সুপারস্টার শাকিব খানের তান্ডব। বাইরে ভাই, এই অ্যানাউন্সমেন্টের সঙ্গে তার একটা পোস্টারও দিয়েছে, পোস্টারটা আপনারা পাশে দেখতে পাচ্ছেন। এটা পোস্টার না আগুন ভাই, চিন্তা করেন। মেগাস্টার শাকিব খানের ফিটনেসটা দেখেন। আমরা পর্বতে দেখেছিলাম তার ফিটনেসটা অনেকটা পরিবর্তন হচ্ছে, একদম শেপ চলে আসছে। তখন আমরা দেখছিলাম যে সোশ্যাল মিডিয়া অনেকের একটা আক্ষেপ ছিল যে আর কিছুটা হলে বা কিছুদিন সময় পেলে শাকিব খানের প্যাকও দাঁড়িয়ে যাবে। তো সেই ফিটনেসের ঝলকটা কিন্তু আপনারা এখানেও দেখতে পাচ্ছেন। তাণ্ডবে তার ফিটনেসের একটা তাণ্ডব চলে আসছে, তার বডি ল্যাঙ্গুয়েজে একটা আলাদা সোয়াগ রয়েছে, এবার তার ফিটনেসও সেই সোয়াগটা কিন্তু চলে আসছে। বাকিটা তো আমরা টেজারে দেখতে পারবো যে আসলে কতটা তাণ্ডব সে ঘটাচ্ছে এই তাণ্ডব সিনেমায়।
যেটা বলতেছিলাম, পোস্টারটা পুরোই ব্যাডাস লাগছে আমার কাছে। বিষয়টা দেখেন না, সে যেভাবে দাঁড়িয়ে আছে, একটা গ্রে শেডে পোস্টারটা সাজানো, অনেকটা আমি বলতে পারি এখানে প্রশান্ত নীলের কথা। প্রশান্ত নীল কিন্তু তার সিনেমায় বা তার পোস্টারে বা তার সমস্ত কিছুতে একটা গ্রে ভাইব রাখে। তো এখানে কিন্তু রায়হান রাফি সেই ভাইবটা রেখেছে, একটা গ্রে শেডে বা গ্রে টোনে তার পোস্টারটা ডিজাইন করেছে এবং আমার কাছে মনে হয় যে সিনেমার মধ্যেও আমরা হয়তো বা এই টাইপের ভাইব পেতে পারি, যেমন প্রশান্ত নীল স্যালারে করেছিল বা কেজিএফের কথা বলতে পারি, তার সিনেমার মধ্যে একটু ডার্ক বেশি থাকে, ডার্কনেসটা বেশি থাকে। তো সেই ভাইবটা কিন্তু শুরুতে পেয়ে গেলাম হচ্ছে তাণ্ডবের এই পোস্টারের মাধ্যমে। ধ্বংসস্তূপ এক জায়গার সামনে দাঁড়িয়ে আছে সুপারস্টার শাকিব খান, হাতে এ কে ফোরটি সেভেন, একদম ব্যাডাসভাবে মানে লুক দেওয়া রয়েছে ভাই। জাস্ট বলতে হয় যে আমাদের একজন সুপারস্টার শাকিব খান রয়েছে, যাকে দেখলেই একটা হিরোইক ফিল পাই আমরা। তাকে দেখলে একটা সময় আমরা অনেক কিছু বলতাম, আমি জানি কমেন্টে কথাটা আসবে, হ্যাঁ সেটা ছিল, সেটা ওল্ড শাকিব খান, বাট এই শাকিব খান একে দেখলে একটা আলাদা রকম হিরোইজম, একটা আলাদা রকমের হিরোইক ভাব কিন্তু আমরা সবাই ফিল করি। মানে মনে হয় যে না, বড় পর্দার হিরো এমনই হয়। তো সেই ভাইবটা কিন্তু আসলে এই পোস্টারটায় রেখেছে এবং আমি যতটুকু দেখলাম এবং আমার যতটুকু বিশ্বাস, রায়হান রাফি সুপারস্টার শাকিব খানকে এমনভাবেই প্রেজেন্ট করবে যেটা দেখার পর সবাই বলবে যে না, বড় পর্দার হিরো এমনই হয়, বড় পর্দার সিনেমা এমনই হয়। তো ফাইনালি একটা আলাদা রকমের শাকিব খানকে আমরা আবারও পেতে চলেছি। Shakib Khan day by day, Priyotoma, Rajkumar, Dorod, Borbaad, এবার তান্ডব, ডে বাই ডে কিন্তু নিজেকে চেঞ্জ করছে, নিজেকে নিজেকে ভাঙছে এবং তাই প্রত্যেকটা সিনেমা থেকে কিন্তু প্রত্যেকটা সিনেমা আলাদা এবং তার এক্সপ্রেশন, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার অ্যাক্টিং, প্রত্যেকটা বিষয় কিন্তু সে আলাদা। সে যেন একটা আলাদা চরিত্রকে আমাদের জন্য ছেড়ে রেখে যাচ্ছে, যাতে ভবিষ্যতে আমরা বলতে পারি যে আমাদের একজন সুপারস্টার শাকিব খান ছিল, সে এইভাবে কাজ করেছে। তো সেই ভাইবটা তো আমি এখনই ফিল করতেছি। আর আগামীকাল তো আমরা জানতে পারবো, বুঝতে পারবো যে আসলে তান্ডব কতটা ভয়ানকভাবে আসতে চলেছে আমাদের ইন্ডাস্ট্রিতে। তবে আমাদের হাতে কিন্তু আর সময় নেই টিজারটা সেলিব্রেশন করার জন্য, কারণ আগামীকাল সকালেই আসছে তাণ্ডবের টিজার। তো এখন আপনারা সবাই প্রস্তুতি নেন, আগামীকাল কিন্তু একটা ঝড় বয়ে যাবে আপনাদের উপর থেকে এবং আপনারা শাকিব খানের কথা বলতে বলতে হাঁপিয়ে যাবেন, কারণ শাকিব খান আসছে তান্ডব নিয়ে। তো ভাই এতটুকু বলার ছিল এই মুহূর্তে। আশা করছি আপনারাও আমার মতো এক্সাইটেড তান্ডব নিয়ে। তো আপনাদের এক্সাইটমেন্ট বা আপনাদের মতামত কমেন্টে জানান। আর ওভারঅল আমার ভিডিওগুলো ভালো লাগলে সঙ্গে থাকেন, আশা করছি আমাদের জার্নিটা বেশ ভালো হবে। ধন্যবাদ সবাইকে।